তিরিশে মার্চ খালেদা জিয়া বাধ্য হয় পদত্যাগ করতে, জনগণের ভোট চুরি করেছিল।
শেখ হাসিনার ক্ষমতায় থাকলে ওই নির্বাচন নির্বাচন হবে না।
প্রিয় দর্শক, স্ক্রিনে যে ছোট্ট একটি ভিডিও দেখলেন, এখনো সামনে মূল আলোচনা, তার আগে ছোট্ট একটি ভিডিও ক্লিপ আমরা স্ক্রিনে দেখে আসবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
তিরিশে মার্চ খালেদা জিয়া বাধ্য হয় পদত্যাগ করতে। যে কেন তাকে পদত্যাগে বাধ্য হলো, বাধ্য হয়েছিল এই কারণে জনগণের ভোট চুরি করেছিল, সেই কারণেই সে বাধ্য সে বাধ্য হয়েছিল জনগণের রুদ্ররোষে পদত্যাগ করতে।
প্রিয় দর্শক, আওয়ামী লীগ সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু বলতেছে যে বিএনপি যখন ক্ষমতায় আইছিল খালেদা জিয়া তো বেশি দিন টিকতে পারি না, দুই আড়াই মাসের বেশি, কারণ খালেদা জিয়া কিন্তু ভোট চুরি করছিল, এর জন্য বেশি দিন টিকতে পারি না, জনগণের ভোট চুরি করে তিনি ক্ষমতায় আইছিল, এই জন্য বেশি দিন ক্ষমতায় থাকতে পারেনি, দুই থেকে আড়াই মাস ছিল। যাই হোক, আওয়ামী লীগের যে বিরোধী দলগুলো আছে তারা কিন্তু বলতেছে যে শেখ হাসিনা কিন্তু ভোট চোর, শেখ হাসিনা কিন্তু ভোট চুরি করেই ক্ষমতায় আইছে এবং আগামী নির্বাচনে ভোট চুরি করেই ক্ষমতায় আসবে। তাই যদি হয় তাহলে শেখ হাসিনা কিন্তু খুব ভালোভাবেই জানে যে ভোট চুরি করে ক্ষমতায় কিন্তু বেশি দিন থাকা যায় না। প্রিয় দর্শক, দ্বিতীয় ক্লিপে কি আছে আমরা স্ক্রিনে দেখি।
চোরের নাম কি? চোর চোর ভোট চোর, চোর চোর ভোট চোর।
আওয়ামী লীগের যে বিরোধী দলগুলো আছে সবাই কিন্তু শেখ হাসিনাকে ভোট চোর বলে। আসলে কি শেখ হাসিনা ভোট চোর? দেখা যাবে এই নির্বাচনের সময়। যাই হোক, প্রিয় দর্শক, রুহুল কবির রিজভী কি বলে আমরা স্ক্রিনে দেখি।
নির্দলীয় নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠা হবে, তারপরে নির্বাচন করবে বিএনপি, তার আগে নির্বাচন করবে না। শেখ হাসিনার ক্ষমতায় থাকলে ওই নির্বাচন নির্বাচন হবে না, ওটা হবে নিশিরাতের নির্বাচন অথবা অন্য কোনো নির্বাচন। এটা আজকে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত।
প্রিয় দর্শক, রুহুল কবির রিজভী কিন্তু বলতেছে যে আওয়ামী লীগ সরকার কিন্তু ক্ষমতায় এসে ভোট চুরি করে। কথা বাড়াবো না, রুহুল কবির রিজভী কিন্তু বলতেছে যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় কিন্তু কোনোভাবেই বিএনপি কিন্তু নির্বাচন করবে না। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা থেকে নেমে যাবে, যখন নিরপেক্ষ একজন সরকার আসবে, তখন কিন্তু বিএনপি নির্বাচন করবে, তার আগে বিএনপি নির্বাচন করবে না। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে।